নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সংক্রান্তি, বিহু সমস্ত কিছুই চলছে, আর আসাম বলে তো বিহুর ফেস্টিভ্যালটা কি মেইন। তাই সকালবেলা অন্যান্য সময় তো সংক্রান্তির দিন স্নান টান করে ঘরে নিরামিষ রান্না, পিঠা পুলি পায়েস হয়। আর আজকে সকালবেলা স্নান টান করে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম কোথাও একটা ঘুরতে। আর সেই ঘোরার প্ল্যানটা করেছে হলো রুমা। ও আসলে পরে সাধারণত আমাদের এই বাইরে যাওয়ার প্ল্যানগুলো হয়, না হলে তো আমরা যার যার মতো তার তার কাজে ব্যস্ত থাকি, আর এইসবের সময়ও হয় না। আর ও যখন আসে তখন একদিন করে এই যাওয়ার, বাইরে যাওয়া, খাওয়া, ঘোরার এগুলো প্ল্যান হয়। তাই আজকের প্ল্যানটা করেছে ব্রহ্মপুত্র জঙ্গল রিসোর্ট যাবো বলে। তাই অনেকদিন গেলবারও এসেছিলো ভেবেছিল, কিন্তু সেখানে আর যাওয়া হয়নি, তাই সময় হয়নি, ওরও সঙ্গে সঙ্গে গেল গিয়ে কিছুদিনের মধ্যে। তাই এবার যখন এসছে তখন আজ কালকে রাত্রের থেকেই বলছে চলো ঘুরে আসি, অনেকদিন যাবো যাবো বলছি। এখানে আসলাম, এসে নামলাম, এনভায়রনমেন্টটা এতই সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একদম খুব গ্রামের মধ্যে এসে ঢুকছি। চারোদিকে গাছে পাতায় এরকম জঙ্গলে এরকমভাবে ভর্তি। ওরা গেল ওদিকে ঘুরতে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রাইডগুলো পড়ছিলাম, কী কী রাইড আছে। অনেক রাইডই আছে, কিন্তু বেশিরভাগ রাইড বাচ্চাদের জন্য। মানে রাইডগুলোর মধ্যে বাচ্চাদের 40 টাকা, 60 টাকা এরকম করে এক একটা রাইড চলার জন্য। আর বড়দের রাইডগুলো আছে 100 টাকা, 200 টাকা, 250 টাকা এরকমভাবে। এখন উমা যখন এখানে আছে আর হাতি দেখে এবার হিলবে না, এখানে হাতি দেখে দাঁড়িয়ে গেল, পারলে হাতি সুরের মধ্যে উঠে এখন নাচতে শুরু করবে। আর পেছন দিকটার মধ্যে এইখানে বাচ্চাদের জাম্পিং করার আছে, টয় ট্রেন আছে, শুটিং আছে, 360 সাইকেলের ইয়ে আছে। এগুলো একটু ঘুরে টুরে এসে এবার সবাই চা একটু হালকাটা কিছু খাবার দাবার খাবে। রুমা নিয়ে নিল কফি, ওর বাবা নিয়ে নিল চা, উমা নিয়ে নিল চকলেট আইসক্রিম শেক, আমি নিয়ে নিলাম বাটার স্কচ মিল্ক শেক, কারণ আমি নুনের জিনিস খাবো না। সাথে ওরা নিয়ে নিল ওদের চা কফি দিয়ে খাওয়ার জন্য পেঁয়াজের পকোড়া। তাই এগুলো খেয়ে দিয়ে নিয়ে আবার একটু সাইডে এবার রাইডগুলো ঘুরবে বলে এখানে দাঁড়ালো, দাঁড়িয়ে টিকিটটা কেটে নিল। এবার যাচ্ছি হলো জিপ রাইডের এখানে। তাই একটা একটা করে রাইড চলবো। এখানে ব্রেকফাস্টের জায়গাটায় বসে চাটা খেতে খেতে দুপুরে লাঞ্চের ওরা অর্ডার দিয়ে দিল। ওখানে বসে লাঞ্চের অর্ডারটা দেওয়াতে কী হলো, ওই টেবিলটা পুরো আমাদের জন্য বুক হয়ে গেল। মানে আমরা যতক্ষণ ওখান থেকে মানে চলে না যাব ততক্ষণ ওই টেবিলটাতে আমরা গিয়ে কিছুক্ষণ পর ঘুরে এসে বসা, জল খাওয়া, বা ওই টেবিলের উপরে যদি আমাদের কোনো জিনিসপত্র থাকে ওই টেবিলটার মধ্যে আর কেউ হাত দেবে না, ওই টেবিলটা আমাদের হয়ে গেল। সেই হিসাবে ওখানে বসে দুপুরের লাঞ্চেরও অর্ডার দিয়ে দিল। দিয়ে এসে এবার আমরা যাচ্ছি হলো জিপ রাইডের দিকে। উমা তো আধাটা উঠলো, উঠে আর হাঁটতে পারছে না, তো যে ও যখন চলবে না ওরা সবাই ভয় পায়।
তো চলবে না যখন, ওদেরকে বললাম তুই যখন চলবি না তাহলে এত উপরে পাহাড় বেয়ে তো উঠে লাভ নেই, পরে পায়ের ব্যথা বাড়লে আরও প্রবলেম হয়ে যাবে, এর থেকে তুই নিচে দাঁড়া, আমি যে গিয়ে উপর থেকে ঘুরে আসছি। তাই আমি গেলাম, সঙ্গে রুমা গেল, ও দেখবে, কিন্তু রুমাও চলবে না, তারও ভয় লাগে। অনেকবার ঠেলাঠেলি করলাম কিন্তু গেল আর চললো আর না। ও আমার সাথে গেল এখানে, আমি ওখান থেকে উঠে গেলাম, ও আবার নিচে চলে আসলো। এই করে মানে সকাল জিপ ড্রাইভটা তো ওখান থেকে ঘুরে টুরে আসলাম, কিন্তু এতটা পাহাড় পুরো ওটা উঠে নিয়ে কিছুটা তো পাকা সিমেন্টের সিঁড়ি করে দেওয়া, আবার কিছুটা আবার কাঁচা রাস্তার মধ্যে গাছের শিকড়, গাছের ডালপাতা দিয়ে এইভাবে রাস্তাটা জঙ্গলের মাঝখান দিয়ে। কিন্তু দিনের বেলার জন্য তো প্রবলেম নেই তেমন একটা, কিন্তু সন্ধ্যার পরে জায়গাগুলো বন্ধ হয়ে যায়, যেগুলো মানে অন্ধকার যায়, জিপ রাইড বন্ধ হয়ে যায়, এলিফ্যান্ট রাইড বন্ধ হয়ে যায় অন্ধকার হওয়ার আগে থেকে। এগুলো 5টা অবধি চলে, 5টার পরে আর চলে না। এইভাবে পুরো ড্রেস ট্রেস পরিয়ে দিয়ে একজন একজন করে পার করছে, একজন এখন যাবে, তারপরের লাইনটা হলো আমার। আমি দাঁড়িয়ে থেকে এখানে রুমার কাছে ব্যাগ ট্যাগ দিয়ে গেলাম গে, আমি চলে টলে আসলাম। সেই জায়গাটা উঠানো হয়নি, সেটা রুমার ফোনের মধ্যে আছে। আর এখান থেকে নেমে এসে ওদের বাপ আর মেয়েকে এলিফ্যান্ট রাইডের জন্য উঠে দিল। এর মধ্যে উঠতেও ওরা ভয় পাচ্ছে, কিন্তু হাতিটারও বয়স প্রচুর হয়েছে, 45 বছরের ওপরে। এই হাতিটা আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ এক একটা গ্রুপ নিচ্ছে, চলছে, নিজেদেরও খারাপ লাগছে। তাই ওরা এলিফ্যান্ট রাইড করতে করতে আমি আর রুমা বললাম ওরা ঘুরে আসতে আসতে চল আমরা দুজন বোটিং করি। ও বোটে উঠবে তাতে ওর ভয়, মানে কিছু বুঝে পাইনি এত ভয় কী নিয়ে যে করে। ওর ভয়টাতে ভাঙানো যায় যে চল কিছু হবে না, পড়লে দুজনে এখানে উল্টাবো। জোর করে নিয়ে উঠে গেলাম বোটের মধ্যে। তাই বোটটাকে দুটো রাউন্ড দিয়ে ঘুরে আসলাম, কিন্তু এত ভালো লাগছে। কিছু কিছু রাজহাঁস এখানটার মধ্যে, এই যে ওয়াটার সার্কেলের বলটা আছে মধ্যে বাচ্চাদের জন্য, ওর মধ্যে জলের মধ্যে ঘুরতে থাকবে। আর চারোদিকে উপরে শেড দিয়ে খুব সুন্দর মানুষের বসার জায়গা, খাবার জায়গা, ওখানে বসে রেস্টুরেন্টের মতো খাচ্ছে। আর এনভায়রনমেন্টটা খুব সুন্দরই লাগছে। চারোটা দিক এত সুন্দর গাছে ফুল গাছগুলো দিয়ে তো এত সুন্দর করে সাজানো। আর এর পাড়টার মধ্যে এইভাবে বড় করেই লেখা ব্রহ্মপুত্র জঙ্গল রিসোর্ট বলে। যাই হোক, ভালোই লাগছে, এত লোকজন। আর আজকে যেহেতু বিহুর জন্য সব জায়গাতেই ছুটি আছে আসামে, কিন্তু লোকও প্রচুর আছে। আমরা মানে মোটামুটি 2টো 2:30 অবধি, কিন্তু 2টো 2:30টার সময়ও লোক এসে এসে ঢুকছে। যাদের নিজস্ব গাড়ি টাড়ি আছে তারা এসে ঢুকছে, তারা সন্ধ্যা অবধি থাকবে, রাত্রেবেলায় চলে যাবে। গাছটা কি দুর্দান্ত লাগছে বলুন তো, হলুদ, পিঙ্ক, এদিকে অফ হোয়াইট, তিন রকমের ফুল দিয়ে খুবই ভালো লাগছে। আর চারদিকে জল, কিন্তু তেমন একটা ঠান্ডা নেই, সবাই হালকা, আমাদের যারা সোয়েটার পরে এসেছে, কিন্তু এই দুপুর টাইমটাতে বেশ গরমই লাগছে। হয়ে গেল লাঞ্চের টাইম, এসে গেল লাঞ্চ দিতে। আমাদের টাইম দেওয়া ছিল 2:30টার থেকে 3টা, তাই 2:30টার সময় এসে এখানে বসলাম। লাঞ্চ দিয়ে দিল একজনে মাছ ভাজা ভাত, আর ওরা দু বোনে নিয়েছে ফ্রাইড রাইস সঙ্গে চিলি ফিশ। আর আমি তো দুপুরবেলা এখানে খাবো না আজকে, সেই জন্য আমি ঘরের থেকে কিছু নিয়ে এসেছিলাম, মিষ্টি কিছু বানিয়ে।
আর লাস্টে ডেজার্টে উমা দিল পুডিং অর্ডার, কাস্টার্ড পুডিং। ওর নাম শুনে খেতে অর্ডার দিয়েছে, কিন্তু খাওয়ার সময় আর ওর মন নেই, মানে টেস্ট এরকম পুডিং কি আর খেতে। আর আমার আর উমার জন্য দিয়ে দিল গরম গরম গোলাপজাম। তাই গোলাপ জামুন খেয়ে আমরা ওইখান থেকে বেরিয়ে পড়লাম যে এখন বেলা হচ্ছে, যদি তাড়াতাড়ি না যাই। গোলাপ জামুনটা কিন্তু বেশ গরম ছিল আর খুব ভালো ছিল। আর তাড়াতাড়ি না গেলে পরে পাবো না গাড়ি, সেই গাড়ির ঝামেলায় থেকে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার এসে পৌঁছে গেলাম বাড়িতে, দেখা হবে পরে একটি ব্লগে।